কর্মীপ্রতি প্রায় ৭০০ পাউন্ড মূল্যের শেয়ার বিতরণের ঘোষণা দিয়েছে রোলস-রয়েস। সম্প্রতি এই ইঞ্জিনিয়ারিং জায়ান্ট জানিয়েছে, বিশ্বব্যাপী ৪২ হাজার কর্মীকে ১৫০টি শেয়ার উপহার হিসেবে দেয়া হবে। যুক্তরাজ্যের ডার্বি ভিত্তিক এ জেট ইঞ্জিন নির্মাতা চলতি বছরের প্রথমার্ধে ১১০ কোটি পাউন্ডের মুনাফা করেছে, যা ২০২৩ সালের একই সময়ে করা মুনাফার তুলনায় প্রায় দ্বিগুণ। এরপরেই কর্মীদের সঙ্গে শেয়ার ভাগাভাগির খবর দেয় রোলস-রয়েস। এবারই প্রথম উপহার হিসেবে কর্মীদের শেয়ার দিচ্ছে রোলস-রয়েস, যা সেপ্টেম্বরে হস্তান্তর করা হবে। এ পদক্ষেপে কোম্পানি প্রায় ৩০ কোটি পাউন্ড খরচ হবে। জানা গেছে, যুক্তরাজ্যের কর্মীরা ৩ বছরের মধ্যে শেয়ার বিক্রি করতে পারবে না। এরপর যদি বিক্রি করে দেন তবে মুনাফার উপর কর দিতে হবে। তবে পুরো ৫ শেয়ারের মালিকানা ধরে রাখলে কর দিতে হবে না। এ বিষয়ে এক বার্তায় রোলস-রয়েস বলছে, কর্মীদের কঠোর পরিশ্রমের মাধ্যমে বছরের প্রথমার্ধে শক্তিশালী আয় ও কোম্পানির রূপান্তর সম্ভব হয়েছে। এই অগ্রগতির জন্য উপহার হিসেবে শেয়ার দেওয়া হচ্ছে।